আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য ধারাবাহিক ক্লাস দিচ্ছিলাম। আজকে আমাদের ফিফটি এইট নম্বর রেকর্ডেড ক্লাস, তোমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ পড়াচ্ছি। তো সেই ব্যাচের পাশাপাশি তোমাদেরকে আমি রেকর্ডেড ক্লাসগুলো দিচ্ছি। আজকে ফিফটি এইট নম্বর ক্লাসে আমরা আলোচনা করব বিগত বছরের প্রশ্ন সমাধান ব্যাখ্যা, সেটা হচ্ছে ইউজ অফ আর্টিকেলস দুই হাজার এগারো এবং বারো সালের প্রশ্ন। তোমরা আমার কাছ থেকে যারা সুপার শর্ট বুস্টার সাজেশনস বের করেছ, সংগ্রহ করেছো, সেটা বের করে তোমরা ক্লাসটি করো। আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনসটি সংগ্রহ করোনি, তোমরা সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। অনলাইন প্রাইভেট ব্যাচ অথবা সাজেশনস নেওয়া দুটি যে কারণেই হোক না কেন তোমরা আমাকে নক করতে পারো হোয়াটসঅ্যাপ এস এম এস করে zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস করে। প্রিয় শিক্ষার্থীরা, অনেকগুলো কথা বলে ফেলেছি ইন্ট্রোতে, চলো আমাদের আজকের আলোচনা শুরু করা যাক। যেহেতু দুই হাজার এগারো সালের প্রশ্ন এবং বারো সালের প্রশ্ন আমরা ধারাবাহিকভাবে করছি, তো সেক্ষেত্রে এ পর্যায়ে আমাদের যে আর্টিকেল রয়েছে, আর্টিকেল এমনিতে তোমরা জানো একটা ছোট আইটেম, তো এখানে বেশি সময় লাগবে না, আজকের ক্লাসের পরিধিটা তাই একটু ছোট, তো আমরা পড়ি আর কি। দেখো সবাই, আর্টিকেল যদিও একটি সহজ আইটেম, আর্টিকেলে তোমার হচ্ছে পাঁচে পাঁচ পাওয়াটা অনেকটা টাফ বলা যায়। দেখা যায় তোমরা আর্টিকেল অনেকে পাঁচে পাঁচ টার্গেট ধরো, কিন্তু পাঁচে পাঁচ কিন্তু সবসময় পাওয়া যায় না, সেটা কিন্তু সত্য। তো দেখো আমরা কত বুঝতে পারি। প্রথমে কি বলেছে, at the at dash meeting held yesterday. বাক্যটির অর্থটা ভালো করে খেয়াল করো। বলেছে at dash meeting held yesterday, গতকাল আয়োজিত মিটিং অনুসারে। তাহলে অ্যাট দা, আচ্ছা দা কেন বসলো? দেখো গতকাল আয়োজিত মিটিং অনুসারে মানে মিটিংয়ে, তাহলে এটা অতীতে হয়ে গেছে এবং এটা নির্দিষ্টভাবে হয়ে গেছে। যেহেতু অতীতে নির্দিষ্টভাবে হয়ে গেছে তার জন্য দা বসেছে। At the meeting held yesterday, গতকাল আয়োজিত মিটিং অনুসারে বা মিটিংয়ে, দি ওয়ার্কার্স অফ, এখানে একটা অফ রয়েছে, বা ডান পাশে অফ থাকলে বাম পাশে নির্দিষ্ট করে বসানোর জন্য দা ব্যবহার করতে হয়। তো দেখো সবাই, এখানে দা বসাতে হবে। The workers of the factory, এখানে দাও দিতে পারো অথবা আ দিতে পারো, দুটোই হয়। The workers of a factory, একটি ফ্যাক্টরির শ্রমিকেরা, অথবা the factory, ফ্যাক্টরির শ্রমিকেরা, রেজড মেনি প্রবলেমস, অনেক সমস্যা তারা উত্তোলন করেছিল, অ্যান্ড ডিসকাসড দেম, সেগুলোকে আলোচনা করেছিল। They requested the chairman, the কেন বলতো? ওই যে পদবীর নামের আগে দা বসে।
They requested the chairman, তারা চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করেছিল, টু প্রিপেয়ার আ রিপোর্ট, একটি রিপোর্ট তৈরি করতে বা একটি প্রতিবেদন তৈরি করতে। তাহলে আর্টিকেলটা বোঝা গেছে কিনা আমি আবার বলছি। At the meeting held yesterday, নির্দিষ্ট করে বোঝানোর জন্য দা বসেছে। হেল্ড ইয়েস্টারডে, ইয়েস্টারডে মানে গতকালকে আয়োজিত মিটিংয়ে, the workers, ডান পাশে অফ থাকলে বাম পাশে নির্দিষ্ট করে বোঝাতে দা ব্যবহৃত হয়। The workers of a factory, একটি ফ্যাক্টরি শ্রমিকেরা অথবা the factory, ফ্যাক্টরিটির শ্রমিকেরা, রেজড মেনি প্রবলেমস, অনেক সমস্যা জাগ্রত করেছিল, অ্যান্ড ডিসকাসড দেম, সেগুলোকে আলোচনা করেছিল। দে রিকোয়েস্টেড, তারা অনুরোধ করেছিল, the chairman, chairman সাহেবকে অনুরোধ করেছিল, টু প্রিপেয়ার আ রিপোর্ট, একটি রিপোর্ট তৈরি করতে। আশা করি বুঝতে পেরেছ। এরপরে দুই হাজার বারো সালের প্রশ্নটা আমরা দেখি কি বলেছে। আচ্ছা দেখো দুই হাজার বারো সালের প্রশ্নটা, William Wordsworth, answer the question নং নাইন লিখবা, তারপর লেখার পর মানে যেটা যেমনটি থাকে পরীক্ষা আর কি। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ দা, এই যে তোমার আমরা যে তোমার অর্ডিনাল যে নম্বরটা পাই ফার্স্ট সেকেন্ড থার্ড, তার আগে সবসময় দা বসে। তাহলে তোমার ফার্স্ট সেকেন্ড থার্ড এই এই টাইপের ক্রমবাচক যে তোমার শব্দগুলো রয়েছে সেগুলো অবশ্যই মানে অবস্থানবাচক যে ফার্স্ট সেকেন্ড থার্ড এগুলোকে আমরা দা বসানো, দা ব্যবহার করি। William Wordsworth the second son of an attorney, an attorney at law, read in a university, সে একটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতো, নেমড কেমব্রিজ, যার নাম হচ্ছে Cambridge. He wrote a remarkable poem, সে একটি উল্লেখযোগ্য কবিতা লিখেছিল অন the. দেখো ডি দাগে দা কেন হলো, এটা একটা ঐতিহাসিক ঘটনা, তোমাদেরকে বলেছিলাম ঐতিহাসিক ঘটনার আগে দা ব্যবহার করতে হয়। তো the French revolution. তারপর এ নম্বরে the English, কেন the English? সেটা হচ্ছে জাতি বুঝিয়েছে, তোমরা জানো যে জাতি বোঝালে দা বসে। তো ইংরেজরা আর প্রাউড অফ হিম, ইংরেজরা তাকে নিয়ে গর্ব করে। আবার একটু বলছি, William Wordsworth comma the second son of an attorney at law read in a university, একটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন, করতেন, নেমড কেমব্রিজ, কেমব্রিজ নামে। He wrote a remarkable poem, সে একটি উল্লেখযোগ্য কবিতা লিখেছিল অন the French revolution, ফরাসি বিপ্লবের উপর। The English are proud of him, ইংরেজরা তাকে নিয়ে গর্ব করে থাকে। এই হচ্ছে আমাদের দুই হাজার বারো সালের আর্টিকেল।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের জন্য দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের যারা শিক্ষার্থী রয়েছে এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট দিচ্ছ, সকলের তো একই প্রশ্নের পরীক্ষা হয়, অর্থাৎ যারা সেকেন্ড ইয়ারে রয়েছে তাদের সাথেই মূলত পরীক্ষাটা দিতে হয়। তো সকলের জন্য আমি সর্বশেষ তোমাদের জন্য আপডেট সাজেশনস তৈরি করেছি। তো সাজেশনসটি তোমরা যারা অলরেডি অনেকেই কুরিয়ার করে নিয়েছো তারা তো জানোই, আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত short suggestions, super short booster suggestions সংবলিত সাজেশনটি তোমরা সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর সাজেশনসটি সংগ্রহ করতে পারো। আরেকটা কথা হচ্ছে, তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচের নতুন ব্যাচ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তো তোমরা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি অথবা এই সাজেশন্সটি অর্ডার করার জন্য অথবা বিস্তারিত তথ্য জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ এস এম এস এর মাধ্যমে zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে একটা কথা গ্যারান্টি দিতে পারি যে এই শর্ট সাজেশন্সটি যদি তুমি সংগ্রহ করো এবং তুমি পড়তে পারো, তুমি নিশ্চিতভাবে পাশ করে যাবে, এতে কোনো তোমার সন্দেহ নেই ইনশাআল্লাহ। কারণ আমাদের এই সাজেশন্স থেকে বিগত সকল বছরগুলোতেই যত দিন থেকে আমি সাজেশন্স দেওয়া শুরু করেছি, আলহামদুলিল্লাহ আমাদের সর্বাধিক কমন ছিল। আর যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি আছো বা অনলাইন প্রাইভেট ব্যাচে পড়ো, তোমরা তো নিশ্চয়ই জানো তোমাদের কীভাবে ক্লাসগুলো করানোর চেষ্টা করি, একেবারে পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদের সাথে কানেক্টেড থাকি। তো তোমরা এই অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে তুমি মোটামুটি তোমার পাসটাকে নিশ্চিত করতে পারবে এবং ভালো রেজাল্ট করতে পারবে। মূলত বলা হয়ে থাকে যে অনার্স সেকেন্ড ইয়ারে ইংলিশে পাস মানে অনার্স পাস, ব্যাপারটা এরকম অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে, কারণ অনেক শিক্ষার্থী অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশ সাবজেক্টে ফেল করে। কিন্তু যারা এই শর্ট সাজেশন্সটি এবং অনলাইন ব্যাচে ভর্তি আছো, আশা করি তার মধ্যে কেউই ফেল করার কথা না। তোমরা যদি জাস্ট এই বইয়ের বা এই সাজেশন্সের হান্ড্রেড পার্সেন্টও তুমি নাও পড়তে পারো, অন্তত পক্ষে ফিফটি পার্সেন্টও যদি পড়তে পারো, তাহলে তোমার পাসটা নিশ্চিত হয়ে যায়। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যোগাযোগ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। যারা ফেসবুক থেকে দেখছো ক্লাসটিকে, তোমরা একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো ফেসবুক পেজ থেকে, তারা ক্লাস পেজটাকে একটু ফলো দিয়ে রাখো যাতে পরবর্তী ক্লাসটি পাও। আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে করে তুমি পরবর্তী ক্লাসটা মিস না করো। আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।